বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার নিয়ে এসেছি বাম্পার অফারে ওয়ান পিস জর্জেট ওড়না এবং সুতির ওড়না। আজকে আমরা আবার আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফার ওয়ান পিস ওড়না নিয়ে। দেখেন, এটা সর্বপ্রথম ইন্ডিয়ান অর্গ্যানজা, এটা হলো কালো কালার, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হলো সাদা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সের হাতে কাজ করা আছে, বাইরেতে কাজ করা হবে। এটা হলো ইন্ডিয়ান অর্গ্যানজা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, বাইরেতে কাজ করা আছে, গলায় কাজ করা হবে এবং পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে একটা অর্গ্যানজা পাকিস্তানি অর্গ্যানজা পেস্ট কালারের ভিতর, দেখেন পুরো বডি কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো একটা লাল কালার, দেখেন হাতে কাজ করা আছে, পুরো বডি আপনার কাজ করা হবে। এটা থাকছে একটা জলপাই কালার ভিতর, দেখেন পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে কাজ হবে এবং গলায় কাজ করা হবে। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। এটা থাকছে একটা হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার কাজ করা হবে, নিচে কাজ করা হবে। এটা হলো একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেট। দেখেন এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ওয়ান পিস ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। তাই যে যে ওয়ান পিস ওড়না চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য। ওয়ান পিস 300 টাকা, জর্জেট ওড়না 250 টাকা এবং সুতির ওড়না হবে 180 টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন হোয়াইট গোল্ড, চিয়ন জর্জেট, সুতির ওড়না, জর্জেট ওড়না দেওয়া আছে, তাই পুরো ভিডিওটা দেখবেন। এটা থাকে একটা ইন্ডিয়ান সুন্দর গর্জিয়াস। এটা হলো একটা জলপাই কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা আছে, পুরো জামায় কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, গলায় কাজ করা হবে, নিচে কাজ করা হবে।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতর, দেখেন কত সুন্দর নরম সফট কাপড় হবে, পুরো বডি কাজ করা আছে, গলায় কাজ করা হবে, নিচে হবে। এটা হলো একটা ইন্ডিয়ান বোরিং ডিজাইন, দেখেন প্রিন্টের ওপর বোরিংয়ের নিচে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে। এটা থাকছে আজকে ভিডিও ৩০০ টাকা। এটা হলো একটা মিষ্টি কালার, দেখেন হোয়াইট গোলের ওড়না, পুরো ওড়নায় কাজ করা হবে, দুই পাশে কাটাক করা কাজ করা হবে। এটা থাকছে একটা কালো কালার, দেখেন গর্জিয়াস, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ করা হবে, দুই পাশে কাটাক করা কাজ করা হবে। এটা থাকছে একটা সুতি করা হবে, ওড়নাটা ফুল ৫ হাত ২.৫ হাত বহরের, এটাও থাকছে ২৫০ টাকা। এটাও একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো আজকের ভিডিও থাকছে মাত্র ২৫০ টাকা। দেখেন এটা একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতর থাকছে কুসুম কালার, এটাও ২৫০। এটা হলো একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে প্রতিদিন দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার, গর্জিয়াস কাজ করবে দুই পাশে। এটা থাকছে একটা হোয়াইট গোল ভেতরে, দেখেন পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে একটা মিষ্টি কালার হোয়াইট গোল ভেতরে, গর্জিয়াস কাজ হবে। দেখেন এটা থাকছে একটা ঘিয়ে কালার, দেখেন কত সুন্দর পুরো ওড়নায় কাজ করা হবে, দুই পাশে কালার করা কাজ করা হবে। যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এগুলো দেখেন সুতির ওড়না হবে, এগুলো আসবে ১৮০ টাকা। আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র ১৮০ টাকা। দেখেন এটা হলো বাঙ্গি কালার, পুরো ওড়নায় কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, দুই পাশে পুরো ওড়নায় কাজ করা হবে। এটা হলো একটা মুগে কালার। এগুলো সুতির ওড়না আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ১৮০ টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারিতে থাকি। এটা হলো একটা মিষ্টি কালার, পুরো ওড়নায় আপনার জরি সুতার কাজ করা হবে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এটা থাকছে একটা সুতির ভিতরে, দেখেন পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, দুই পাশে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো একটা রানী গোলাপ কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, পুরো ওড়নায় হবে কাজ করা। এটা থাকছে একটা জামছেলা কালার, পুরো ওড়নায়। এটা হলো আকাশি কালার, এটা হলো একটা কলিজা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় আপনার জরি সুতার কাজ করা হবে। এটা হলো একটা বাঙ্গি কালার, এটা হলো জামছেলা কালার, দেখেন কত সুন্দর দুই পাশে গর্জিয়াস কাজ করা, পুরো অন্যায় কাজ করা হবে। ওড়না হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরের। এটা হলো একটা পেস্ট কালার, দেখেন। এটা হলো একটা বাঙ্গি কালার। এগুলো যে কোনো দোকানে কিনতে তাতে কিনতে হবে 300-350 টাকা। আর আজকে আমরা অফারে নিয়েছি মাত্র 180 টাকা। তাই আর দেরি না করে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা হলো একটা পিত কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা হলো একটা কলিজা কালার। এটা আজকের ভিডিও লাস্ট কালেকশন, দেখেন পেস্ট কালার। যারা মনোযোগ সহকারে এতক্ষণ ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এক।